নমস্কার বন্ধুরা, আজ হলো মাঘী পূর্ণিমায় পূর্ণ স্নান। সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি সংসারের সমস্ত কাজকর্ম করে স্নান করার উদ্দেশ্যে। আর সোনা বাবাকে কিন্তু বাড়িতে রেখে এসেছি, কারণ এখন সকাল 6টা বাজে ঘড়িতে, আর সোনা পাপা তো 8টা থেকে 9টার ভিতরেই ওঠে, তো তার জন্য ওকে বাড়িতে রেখে এসেছি। আর আমরা এখানে 7টার ভিতরে স্নান করে আর কি বাড়িতে পৌঁছে যাব। আর রাস্তা দিয়ে দেখো কত পরিমাণে ভিড়, মানে আজকের দিনে আমাদের এই যমুনা মেলায় প্রচুর পরিমাণে ভিড় হয়। অনেক অনেক দূর থেকে সবাই আসেন স্নান করতে। আপনারাও একদিন আসবেন, মানে পরের বছর যখন আবার মাঘ মাসেই ওই যে মাঘী পূর্ণিমায় স্নান হবে, অবশ্যই আসার চেষ্টা করবেন। অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে। আমরা সকালবেলায় গিয়েছিলাম, তো সকালবেলায় পুরো 2 থেকে 3 হাজার মানুষের ভিড় ছিল। আর যত বেলাটা বাড়বে তত আরও ভিড় হয়। তো যতক্ষণ পূর্ণিমা থাকে ততক্ষণ না স্নানটাও হয়। আর আজকে যেহেতু পূর্ণ স্নান, আর আমার হাজব্যান্ডরাও গিয়েছে ওই যে ইউপিতে স্নান করতে, গঙ্গা স্নান। তো ওরা ওখানে গিয়েছে, পুজোটা দিয়েছে, সম্পূর্ণ হয়েছে পুজোটা। তো খুব আনন্দ করে গিয়েছিল সবাই মিলে, ওরা বন্ধুরা মিলে। ওই যে ওরা গিয়েছিল কুম্ভ মেলায় স্নানে। তো আমাদের এখানেও আজকে পূর্ণ স্নান, যমুনা গঙ্গা মিলে, তো আমরাও কিন্তু স্নানটা করে নিয়েছি আমাদের এখানে। হাজব্যান্ডের সাথে যেতে পারলাম না, মনটাও খুব খারাপ ছিল। আর এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ কি না প্রায় 2 থেকে 2 মাস আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, কোনো কিছু করতে ইচ্ছা করতো না, মানে ভিডিও করা ছিল কিন্তু এডিট করে পোস্ট করার একদমই মন মানসিকতা ছিল না। তো শরীরটা একটু ভালো হওয়ায় আবারও শুরু করলাম নতুন করে ভিডিও করার। তো তোমরা সবাই আমার পাশে থেকো। অনেক দিন ভিডিও করছি না বলে আর কি ভিডিওয় ভিউজও কম হচ্ছে, তো আবারও চেষ্টা করব আজ থেকে রোজ ভিডিও দেওয়ার। আর ওই যে বাড়ির সবাই সাপোর্টিং না থাকলে না ভিডিও করতে একটু সমস্যা হয়। তো আমার বাড়িতে যেহেতু কেউ সাপোর্ট করে না আমার এই ভিডিও করাটা, তো আমার তার জন্য না একটু সমস্যাও হয়। সবার থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়, আবার এডিটিংটাও সবার থেকে লুকিয়ে লুকিয়ে করতে হয়। সারাদিনে তো সংসারের পিছনে প্রচুর সময় কেটে যায়, আর যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে তাকেও না টাইম দিতে হয়। তো তারপর যতটুকু টাইম বাঁচে ততটুকুর ভিতরেই কিন্তু আমি এডিটিংগুলো করে তারপর তোমাদেরকে ভিডিওটা পোস্ট করি। আর ওইদিকে দেখো আজকে প্রচুর পরিমাণে সজনের ফুল পড়েছে গাছের থেকে, তো সেই সজনের ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। তো ভীষণই টেস্ট লাগে সজনে ফুলের বড়া এবং হচ্ছে সজনের ফুল ভাজি। তো এখানে অনেকটা সজনের ফুল পড়েছিল, তো এখানে তুলে নিয়েছি পুরো এক সাজি মতন সজনের ফুল। আর আজকে এতটাই পরিমাণে সজনের ফুল পড়েছে, আমরা কাকিমারা সবাই মিলে কিন্তু তুলেছি, অনেকটাই হয়েছিল সজনের ফুল। আর সজনের ফুল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। আর ফুলগুলো পুরো ফ্রেশ। সকালবেলা উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে যেহেতু চলে গিয়েছিলাম স্নান করতে, তারপর এসে দেখি ফুল ভর্তি হয়ে গিয়েছে। তো পরিষ্কার উঠোনের ওপরে ফুলগুলো পড়েছে, মানে ফুলগুলোর উপরে কোনো বালি বা কিছু নোংরা লেগে নেই, পুরো ফ্রেশ ফুল। যাই হোক বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছো, যদি এই ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আর আমার কোথায় ভুল হচ্ছে সেটা কিন্তু ধরিয়ে দেওয়ার দায়িত্ব পুরোটাই তোমাদের। আমার যেখানে ভুল হবে বা কিছু ভুল কথা বলে ফেলবো বা কিছু দেখিয়ে ফেলবো, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এইদিকে স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি ড্যাটা, আলু এবং পটল দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল। কারণ শরীরটা প্রচুর পরিমাণে এই কদিন খারাপ ছিল, তার জন্য না রিচ খাবার দাবার একদমই বন্ধ করে দিয়েছি, শুধু জিরে বাটা দিয়েই রান্নাটা করছি। এইদিকে দেখো ওই যে পেঁয়াজ দিয়ে আর রসুন আর লঙ্কা দিয়ে এই সজনের ফুলটা, আর একটা দিয়েছিলাম আলু দিয়ে ফুলটা ভেজে নিয়েছি সুন্দরভাবে। আর এইদিকে ওই যে জিরে বাটা দিয়ে পাতলা একটু ড্যাঁটা আর পটল আলু মাছ ঝোল করেছি। তো এখন থেকে না আমার বাড়িতে এই মানে একদম প্লেন তরকারি রান্না হবে, কারণ শরীরটা না প্রচুর খারাপ যাচ্ছে আমার। তো আমার শরীরের কথা ভেবে আমার খাবারগুলো আমাকেই বানাতে হবে আর আমার খাবার আমাকেই খেতে হবে যেহেতু, সেই জন্য একদম পাতলা মশলা দিয়ে রান্নাবান্নাটা করছি। আর এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, এই পাতলা মশলার খাবার দাবারই না খাওয়া অনেকটাই ভালো। আর এইদিকে দেখো ঘরে এসে আলনাটা পুরো গুছিয়ে নিয়েছি। ওই যে কালকে যখন হাজব্যান্ড রাত্রেবেলা চলে গিয়েছিল, আলনাটা পুরো অগোছালো হয়ে গিয়েছিল, সমস্ত জামা কাপড় বার করে নিয়েছে, তো তার জন্য সকাল সকাল আলনাটাও গুছিয়ে নিয়েছি। আর আলনাটা দেখো পুরোটাই কিন্তু হাজব্যান্ডের জামা কাপড়ে ভর্তি, শুধু এই যে নিচের থাকে আমার মাত্র দুটো শাড়ি আর দুটো নাইটি আছে, আর সবটাই কিন্তু হাজব্যান্ডের। ওই যে মাঝের এতে সবগুলো হাজব্যান্ডের প্যান্ট, ওপরে হাজব্যান্ডের জামা। এবার কোথাও যাওয়ার সময় হাজব্যান্ডের জামা খুঁজে পায় না, মানে সবার ক্ষেত্রে হয় মহিলারা জামা কাপড় খুঁজে পায় না, আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রে আমার হাজব্যান্ড হচ্ছে জামা কাপড় খুঁজে পায় না কোথাও যাওয়ার সময়। এইদিকে দেখো হাজব্যান্ডরা গিয়েছিল ওই যে পুণ্য স্নান করতে, তো একটু ভিডিও ক্লিপ করেছে, সেই ভিডিও ক্লিপটাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যতটুকু দেখাতে পেরেছি এতেই অনেক শান্তি। তো যাই হোক, এইদিকে হচ্ছে দেখো সন্ধ্যাবেলা ওরা একটু ঘুরতে বেরিয়েছিল, তো এটা হচ্ছে সেখানে গিয়ে এই উটগুলো হচ্ছে আর কি দেখেছিল। তো সোনা পাপাকে দেখাবে বলে উটের ছবিগুলো আর কি ভিডিও করে পাঠিয়েছিল, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে যতটুকু দেখাতে পেরেছি ততটুকুই আর কি দেখানোর চেষ্টা করেছি। আর এইদিকে দেখো মস্ত বড় একটা হাতি পাশে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, খুব আনন্দ করেছে ওরা, আর ওদের স্নানটা পূর্ণ হয়েছে, সুন্দরভাবে বাড়িতেও ফিরে এসেছে। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে, টাটা।